আরবান হিটস মানেই তোমাদের মনে হয় যে গানের শো তবে আজকে আরবান হিটসটা আরবান হট হয়ে যেতে পারে বাট আমি জানি পাউলি এটা শুনে বলছেন না ইয়েস হট কফি থ্যাংক ইউ চিয়ার্স চিয়ার্স ওয়েল পাউলি যখন আছে তখন একটা গসিপ দিয়ে বরং শুরু করা যাক এই গসিপটা কিন্তু কে কে নিয়েছো তো হ্যাঁ কে এই গসিপটা কিন্তু যে কেউ দেয়নি এটা স্বয়ং বোম্বাদা কোট অন কোট বোম্বাদা কথাটা এটাই বলেছে যে পাউলি অন ক্যামেরা এবং অফ ক্যামেরা প্রায় আমার বউ হয়ে গেছে ভেবে তো বলো কিছু না জাস্ট এটা বলো না মানে যেটা হচ্ছে যে গুমাদার সঙ্গে সত্যি কথা বলতে পরপর বেশ কিছু মেজার কাজ হলো মনের মানুষ অনেকদিন আগে করা দু হাজার দশ বাট দ্যাট ওয়াজ অলসো ভেরি ইম্পর্টেন্ট ফিল্ম তারপরে রিসেন্ট পাস্টে আমরা শুট করলাম ক্ষত তারপর জুলফিকার তারপর মহানায়ক সো তিনটে তিন রকমের কাজ আর কি মানে সময় আমাদের মানে যে সময়কার কথা বলা হচ্ছিল নাইনটিজ এর সময়টা প্লাস যে সোসাইটি মানে মানে যে ক্লাসের কথা বলা হচ্ছিল সেইটা কম্পেয়ার টু দ্যাট যখন আমরা জুলফিকার শুট করেছি জুলফিকার প্লেড মুসলিম কাপল যে জায়গা থেকে উঠে আসা আর আবার ধরনের মানুষকে আমরা রেপ্রেজেন্ট করেছি আহ মনের মানুষের সময় বাউলদের রেপ্রেজেন্ট করেছিলাম আবার মহানায় যখন শুট করলাম সেটা হচ্ছে গোল্ডেন পিরিয়ড অফ বেঙ্গলি সিনেমা আবার সেটা রিক্রিয়েট করা তো সেই সময় ওই নাইনটিজ সিক্সটিজ সেভেন্টিজ ওই সময়টাকে আবার রিক্রিয়েট করা তো সেই সময়ের মানুষগুলো ডিফারেন্ট টাইম লাইনে গিয়ে বোম্বাদা এবং পাউলি এটা সুন্দর কেমিস্ট্রি एक्चुअली খুব ভালো বললে তুমি डिफरेंट টাইমলাইনে গিয়ে আর সবথেকে যেটা আমি মানে শিখেছি বোম্বাদার কাছ থেকে সেটা হচ্ছে ডিসিপ্লিন ইন লাইফ মানে ডিসিপ্লিনড অ্যাক্টর বলতে যা বোঝা যায় যে বোম্বাদা অ্যাবসলিউটলি স্টার্টিং ফ্রম মেইনটেইনিং হিমসেলফ খাবার তারপর নিজের লুক নিয়ে এক্সপেরিমেন্ট করা